না পড়লে কিসের ভালোবাসা, ভাঙে মন তবু ভাঙে না যে আশা, সে ছাড়া আর কেউ নেই যে আমার।
ভালোবাসার মানুষের কাছ থেকে ফুল পেতে কার না ভালো লাগে, তেমনি আমিও পেয়েছি আমার ভালোবাসার মানুষের কাছে ফুল। আমার অনেক পছন্দ হয়েছে ফুলটি। Thanks for your gift. আসলে আমার ভয়েস টোন খুবই বাজে, কারণ আমি অনেক দিন থেকে সিক। ইভেন আমার গলার টোনটা মনে হয় নষ্টই হয়ে গেছে, মানে অনেক দিন থেকেই মানে কণ্ঠতে প্রবলেম হচ্ছে। যাই হোক, এই ফুলটা আমার পেয়ে খুব ভালো লেগেছে, অসুস্থতার মাঝেও খুবই ভালো লাগলো। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর ফুল দেওয়ার জন্য। যদিও আমি ফুলটা চাইনি, অনেকে আছে না চেয়েও পায় না, আর আমি না চাইতেও পেয়েছি। যাই হোক, আমার ফুলটা অনেক বেশি পছন্দ হয়েছে। তো আমার ভালোবাসার মানুষটি আমাকে ফুল দিয়েছে, এজন্য আমি অনেক বেশি happy. Thank you, thank you so much. তো ফুলের ফটোশ্যুট করতেছিলাম, <laughs> মানুষের ফটোশ্যুট হয়, তো আমি ফুলের ফটোশ্যুট করতেছি, যেহেতু আমার শরীর ভালো না, তো সেজন্য আমার ফটোশ্যুট তো আর করতে পারবো না, তাই ফুলের ফটোশ্যুট করতেছি। আমার ফটোশ্যুট করতে পারতাম যদি আমার শরীরটা ভালো থাকতো।